আসসালামু আলাইকুম। কেন কেন আজ আমরা বিবাহ শাদিকে কঠিন বানিয়ে ফেলেছি? ইসলামে বিবাহ শাদিকে একেবারে সহজ করে দিয়েছে। তারই একটি নমুনা হচ্ছে সাহাবী জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর বিবাহ। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে হাজির হলেন এবং বললেন, হে আল্লাহর নবী, আমি একজন মহিলাকে বিবাহ করেছি। বলা বাহুল্য, হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খুব ঘনিষ্ঠ একজন সাহাবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে তার সাক্ষাৎ হতো নিয়মিত। তারপরও তার বিবাহে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দেননি। এর মূল কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে বিবাহ শহীদে বিবাহ শাদিতে অনু আনুষ্ঠানিকতার কোনো গুরুত্ব ছিল না। আজকাল যেমন বিবাহ মানেই আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতার ঝড় তুফান, সেকালে এমন কিছুই নজরে পড়তো না। বর্তমানে তো কোনো বিবাহের নাম নিতেই মাসভর তার প্রস্তুতি চলে। খানদানের সকলের মধ্যেই এক অপূর্ব উৎসুকতা ও উত্তেজনার সৃষ্টি হয়। আর মনে হয় যেন এসব বাদ দিয়ে বিবাহ হতে পারে না। শরীয়ত তো বিবাহ শাদিকে খুব সহজ করেছিল, কিন্তু আমরা অপসংস্কৃতির জঞ্জাল জড়িয়ে এক অবাধ্য সোনার হরিণ হরিণে পরিণত করে করে ফেলেছি, যার ফলশ্রুতিতে আমাদের মেয়েরা অবিবাহ অবিবাহিতা ঘরে পড়ে আছে, কারণ তাকে বিয়ে দেওয়ার মতো যৌতুকের পয়সা নাই, মর্যাদা মাফিক ভুরি ভোজনের সামর্থ্য নেই। আর এই অনুষ্ঠান ও যৌতুক সামাল দিতে গিয়ে লঙ্ঘিত হচ্ছে হালাল হারামের বিধান। মূলত আমরা এসব রীতিনীতি শিখেছি হিন্দু এবং খ্রিস্টানদের কাছ থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতের যে আদর্শ আমাদের সামনে তুলে ধরেছিলেন, আমরা তা বর্জন করেছি। তার পরিণতিতে হালাল, সততা ও বৈধতার সকল পথ বন্ধ হয়ে গেছে। আজ হালাল উপায়ে জৈবিক কামনা পূরণ করতে গেলে প্রচুর পয়সার হতে হয় লক্ষপতি ও কিংবা শিল্পপতি, তবে যেন বিয়ে করা সম্ভব, অন্যথায় নয়। পক্ষান্তরে হারাম ও অবৈধতার সকল পথ উন্মুক্ত। যখন সুখী যেভাবে খুশি যেভাবে খুশি অবৈধ উপায়ে মানুষ তার কামনা মিটাতে পারছে, দিন দিবানিশি ঘরে ঘরে টিভি চলছে, চলছে রং রং বেরঙের ছবি, আর সেগুলো দেখে প্রবৃত্তির যৌন ঘোড়া ঘোড়াগুলোকে আরও উত্তেজিত করা হচ্ছে। হ্যাঁ, রাস্তাঘাটে দোকান দোকান পাটে তো চোখ খোলাই মুশকিল। হ্যাঁ, অপ্রসংস্কৃত আর উপ উলঙ্গপনার আঘাতে আঘাতে আল্লাহর লানত দ্রুত নেমে আসছে আমাদের প্রতি। এসব কুপ্রথা ও সামাজিক রেওয়াজ আমাদেরকে ধ্বংসের প্রান্ত সীমায় এনে দাঁড় করিয়েছে। মোট কথা, বর্তমান জামানায় সামাজিক প্রচলন ও রুসুমাত আমাদেরকে ধ্বংসের কিনারায় পৌঁছে দিয়েছেন। আসসালামু আলাইকুম।